বারাসাত লোকসভা কেন্দ্রের কদম্বগাছি পঞ্চায়েত 61 নম্বর বুথে গতকাল তৃণমূল এজেন্ট জাকির হোসেন ঝাপটা ভোট দিচ্ছিলেন, এমনটাই অভিযোগ। সূত্রের খবর, সেই অভিযোগের ভিত্তিতে নির্বাচন কমিশন পুনর্নির্বাচনের সম্ভাবনা প্রবল। সেই খবর পেয়ে স্থানীয় তৃণমূল নেতৃত্ব অঞ্চল সভাপতি নিজামুল কবি, ব্লক সভাপতি ইচ্ছা হোক সর্দার এবং জেলা পরিষদের সদস্য মিন্টু সাহাজি তারা এলাকায় এসে বিরোধীদের সাথে বৈঠক করেছে, এমনই অভিযোগ তুলে জেলা পরিষদের সদস্য গাড়ি ঘিরে বিক্ষোভ স্থানীয় তৃণমূল কর্মীদের। বিক্ষোভকারীদের থেকে তৃণমূল নেতৃত্বকেই উদ্ধার করে পুলিশ। স্থানীয়দের অভিযোগ, সভাপতি নিজামুল কবির আইএসএফ এর সাথে যোগ সংযোগ করে তৃণমূলের কর্মীদের ফাঁসানো ও মারধরের চেষ্টা করেছে। যে তৃণমূল কর্মীদের গ্রেফতার করা হয়েছে তাদের গতকাল রাতে পুলিশ ছেড়ে দেবে বলেছিল, কিন্তু নিজামুল কবিরের ফোনের কারণেই তাদেরকে ছাড়া হয়নি, এমনটা অভিযোগ বিক্ষোভকারী তৃণমূল কর্মীদের। যদিও আইসিটির সাথে আকাশের অভিযোগ অস্বীকার করেছে বারাসাত ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইচ্ছা হক সর্দার।
আমার স্বামীকে তুলে নিয়ে গেছে। আমি চাই আমার স্বামী ঘরে ফিরে আসুক। শুধু আমার না, আরেকজনও নিয়ে গেছে। তারা বিনা অন্যায়তে চলে গিয়েছে, তাদেরকে কেন নিয়ে যাওয়া হয়েছে? আমি চাই। আর এটা করেছে সব কবির, কবির করেছে। কবিরকে আমরা চাই, ওকে এখানে আসতে হবে, আমার স্বামীকেও ফিরে আসতে হবে, আর কবিরকেও আসতে হবে এখানে। কেন বিনা কারণে এই গ্রামের লোককে উস্কিয়েছে? কেন আমাদের ঘরে ঘরে সব গিয়েছে, ভাঙচুর করতে কেন গিয়েছে?
কে গেছিল?
কবিরের লোকজন গিয়েছে, আইএসএফ গিয়েছে, ও আইএসএফ দিয়ে দিয়ে সব করাচ্ছে।
কিন্তু কবির তো তৃণমূলের লোক, তৃণমূল।
তৃণমূলের লোক আইএসএফকে উস্কাচ্ছে, এটা কি? এটা জানা কথা যে আইএসএফকে উস্কাচ্ছে। ও আইএসএফের লোক গিয়েছে আমাদের বাড়িতে। আমার একটা ছোট বাচ্চা আছে, আমি আছি, আমরা দেখতে তো পাচ্ছেন যে কত সমস্যার মধ্যে যাচ্ছি। আমরা এখানে সবাই ছিলাম, এই গ্রামে এসেছিল।
আপনার স্বামী কোন পার্টি করতো?
আমার বাবি, আমার হাজবেন্ড হচ্ছে টিএমসি করে এসছে, আর এখনও টিএমসি করছে।
আপনার স্বামী কিন্তু কালকে তো বুথ এজেন্ট ছিল, আজকের ভোটের পরের দিন হঠাৎ কেন তাকে অ্যারেস্ট করা হলো?
তাকে ভোটের দিনই অ্যারেস্ট করা হলো। সে বুথের ভেতর ছিল, সে কমপ্লিট হয়ে গেছে ভোট। তারপরে উনি যখন বার হয়েছে তখন ওনাকে দুই সাইডে হাত ধরে তাকে টানতে টানতে গাড়িতে তুলেছে। কেন, কী কারণে, সে কি করেছে?
শাসক দলের বুথ এজেন্ট কেন অ্যারেস্ট হবে?
কেন এরা? তারা বলছে যে সে ছাপ্পা মেরেছে। সে ছাপ্পা মেরেছে? সেখানে অনেক লোক ছিল, আইএসএফের লোকরা ছিল, আইএসএফের লোকরা ছিল।
কে কে ছিল আর?
তাদেরকে না ধরে কেন এদেরকে একা ধরেছে? তারা তো সমদোষী। হ্যাঁ করেছে, তাতে কি? তাদেরকে ধরবে না? প্রমাণ দেখাক আমাদেরকে, ভিডিও ফুটেজ দেখাক। তারা না দেখিয়ে পুলিশরা বলে যাচ্ছে ভিডিও ফুটেজ আছে, আছে, তা কোথায় আছে?
আপনার কি মনে হয় সম্পূর্ণ চক্রান্ত?
এটা সম্পূর্ণ চক্রান্ত করা হয়েছে আমার স্বামীর নামে।
কে করেছে?
এটা কবির করেছে,
কবিরটাকে?
এটা পঞ্চায়েত সভাপতি।
আপনার নাম?
উনি ভিতরে ভিতরে আইএসএফ করান, আর সামনাসামনি দেখাচ্ছে সবাই যে উনি টিএমসি।
কি নাম আপনার?
কারিমা সুলতানা।
আপনার স্বামীর নাম?
জাকির সর্দার।